নমস্কার দর্শক বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো ধনতেরাসের দিন যা করণীয়, ধনতেরাসের রহস্য। হিন্দু শাস্ত্র অনুযায়ী একটি পবিত্র দিন হিসেবে গণ্য করা হয় ধনতেরাসকে, কারণ ধনদেবী মা লক্ষ্মী এবং ধনদেবতা কুবের দুজনেরই এই দিনে আরাধনা করা হয়। সে কারণে শাস্ত্রমতে এই দিনটি অত্যন্ত পবিত্রতম একটি দিন। আপনি বেশ কিছু নিয়ম নিষ্ঠার সঙ্গে ভক্তি সহযোগে মা লক্ষ্মী এবং কুবেরের পূজা করেন, তাহলে সেক্ষেত্রে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি এবং ধন সম্পত্তির আগমন ঘটবেই ঘটবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কিভাবে মা লক্ষ্মী এবং ধনদেবতা কুবেরের পূজা বা আরাধনা করবেন। এছাড়াও কোন সঠিক সময়ে আপনি কুবেরের এবং মা লক্ষ্মীর আরাধনা করবেন এবং সাথে ওই দিন কোন দ্রব্য বা জিনিসটি কিনবেন তার সম্পর্কে আলোচনা করব। পাঁচ দিনব্যাপী দীপাবলি উৎসবের প্রথম দিন হল ধনতেরাস। ধন মানে সম্পদ বা অর্থ, আর তেরা শব্দটির অর্থ হল ত্রয়োদশ, অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের তেরোতম দিন। আমাদের বিশ্বাস রয়েছে এই ধনতেরাসের দিনে বিশেষ কিছু দ্রব্য কিনে আনা সম্ভব হয়, তাহলে একদিকে যেমন ধনদেবী লক্ষ্মী তিনি গৃহে অবস্থান করেন এবং অন্যদিকে কুবেরও এতে সন্তুষ্ট হয়ে থাকেন। এবার আমরা জানব ধনতেরাসের পৌরাণিক কাহিনী বা ইতিহাস। ধনতেরাসের ইতিহাস ঘাঁটলেই আমরা দেখতে পাই প্রাচীনকালে রাজা হিমের পুত্র এই ভাগ্য নিয়ে আসেন যে বিয়ের চতুর্থতম দিন রাত্রিবেলা সাপের কামড়ে তার মৃত্যু হবে। সদ্যস্ত্রী স্বামীকে বাঁচাতে নিজের যাবতীয় সোনা রূপার গহনা স্তূপের আকারে জড়ো করে রাখে। স্বামীর শোবার ঘরের দরজার সামনে সমস্ত ঘর প্রদীপের আলোয় সাজিয়ে দেন সাপের পথ আটকাতে। এরপর তিনি সারাত গল্প বলে গান গেয়ে স্বামীকে জাগিয়ে রাখেন। যখন যমরাজ সাপের বেশে সেই রাজপুত্রের ঘরে প্রবেশ করতে যান, তখন তার চোখ ধাঁধিয়ে যায় অলঙ্কার ও প্রদীপের উজ্জ্বলতায়। প্রবেশে বাধা পেয়ে যমরাজ অন্য পথ হয়ে প্রবেশ করতে চান, কিন্তু রাজারানীর গল্পে ক্রমশ আকৃষ্ট হয়ে সারা রাত সেখানে কাটিয়ে পরদিন ভোরে নিঃশব্দে ফিরে যান। তাই যমের হাত থেকে স্বামীকে রক্ষা করার জন্য এই দিনটিকে যমদীপ দান বলে উল্লেখ করা হয়। সে কারণে এই দিনে প্রদীপ জ্বালানো হয়। তাই প্রদীপ জ্বালানোর একটি নির্দিষ্ট নিয়ম ও পদ্ধতি রয়েছে, সে সম্পর্কে একটু পরে ব্যক্ত করব। এই দিনটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এই কারণেই এই দিনে মা লক্ষ্মীর পুনরাগমন ঘটে। এর পেছনে শাস্ত্রসম্মত যে কারণটি তা হলো একসময় দুর্বাসা মুনির অভিশাপে স্বর্গ থেকে বিতাড়িত হয়েছিলেন মা লক্ষ্মী। রাক্ষসদের সঙ্গে লড়াই করে ধনতেরাসের দিনেই দেবতারা ফিরে পান দেবী লক্ষ্মীকে। হারিয়ে যাওয়া লক্ষ্মীকে ফিরে পাওয়ার উৎসবই হলো ধনতেরাস। তাই মনে করা হচ্ছে গৃহে যদি কোনো আর্থিক অভাব অনটন দেখা যায় অথবা ব্যবসার ক্ষেত্রে যদি উন্নতি না হয় বা ক্ষতির সম্মুখীন হন, তাহলে এই বিশেষ দিনে কিছু নিয়ম পদ্ধতি আপনার সমস্ত ধরনের সমস্যা, বিশেষ করে আর্থিক জনিত কোনো সমস্যা সমাধানে সাহায্য করে। এই বিশেষ দিনের গুরুত্ব প্রসঙ্গে শাস্ত্রে আরও একটি বিশেষ উল্লেখ করেছেন। মনে করা হয় যে কুবের তার আরাধ্য দেবী আদিলক্ষ্মীকে ভক্তি দ্বারা সন্তুষ্ট করতে পেরেছিলেন। এর ফলে ধনতেরাসের দিনে কুবের এবং লক্ষ্মী দেবীর পূজা একসঙ্গে করা হয়ে থাকে। এবার আমরা জানব কীভাবে ধনতেরাস পালন করবেন তাই নিয়ে। তাহলে প্রথমেই বলে রাখা ভালো, ধনতেরাসের আগে সারা বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এরপর ধনতেরাসের দিন বাড়ি বিভিন্ন জায়গায়, বিশেষ করে মূল প্রবেশপথের সামনে রঙ্গোলি দিতে হয়। এছাড়াও লাল রঙের রঙ্গোলি দিয়ে মা লক্ষ্মীর পা আঁকতে হয়। তারপর নিজের মতো করে লক্ষ্মী দেবীকে পূজা করতে হয়। এবার আসবো ধনতেরাসের পূজা পদ্ধতি নিয়ে। প্রথমে লাল রঙের একটি কাপড় নিতে হবে, তারপরে একটি ঘট বা বাটি নিতে হবে। মনে রাখবেন, এই পাত্রটি শুধুমাত্র ধনতেরাসের জন্যই যেন নতুন কেনা হয় এবং পাত্রটি যেন সোনা, রূপা, কাঁস বা পেতলের মধ্যে যে কোনো একটি দিয়ে তৈরি হয়। সাধ্য অনুযায়ী এই ধরনের একটি পাত্র ধনতেরাসের দিন কিনবেন। এবার এই পাত্রের মধ্যে চাল দিতে হয়। এছাড়াও পাঁচটি সুপারি এবং একুশটি পদ্মবীজ দিতে হয়। এর সঙ্গে আরও একটি ঘটিতে গঙ্গাজল ভরে তার মধ্যে চিনি ও সোনা বা রূপার পয়সা দিতে হয়। যে ঘটিটি আপনি ব্যবহার করবেন সেটি কখনোই যেন লোহার অথবা স্টিলের না হয়, এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং উক্ত ঘটিতে জলের উপর ফুল বা মালা দিতে হয়। একটি জিনিস খেয়াল রাখবেন, যে ঘরে লক্ষ্মী দেবী এবং গণেশের মূর্তি রয়েছে তার ডান দিকে নতুন কেনা সোনা বা রূপার গহনা অথবা যে সোনা বা রূপার পাত্রটি কিনেছেন সেটিকে রাখতে হবে। যদি নতুন কোনো গহনা না কিনে থাকেন তাহলে সেক্ষেত্রে পুরানো কোনো গহনাও রাখতে হবে। সেই মূর্তির পাশে অবশ্যই কিছু টাকা রাখবেন। এরপর নতুন প্রদীপ জ্বালাতে হবে। মনে রাখবেন, প্রদীপ যেন টানা দু ঘন্টা জ্বলে। মাটি হলে কোনো সমস্যা নেই। প্রদীপটিতে আপনি সর্ষের তেল অথবা ঘিও ব্যবহার করতে পারেন। খেয়াল রাখবেন, প্রদীপটি যেন লোহা, স্টিল বা অ্যালুমিনিয়াম ধাতু দ্বারা তৈরি না হয়। চেষ্টা করবেন বাড়ির প্রত্যেকটি দিকে প্রত্যেকটি কোনায় অন্তত একটি করে হলেও প্রদীপ জ্বালিয়ে রাখবেন। অন্তত এক থেকে দু ঘন্টা এই প্রদীপ যেন জ্বালানো থাকে। আর যদি বেশি পরিমাণে প্রদীপ কেনার সামর্থ্য আপনার না থাকে তাহলে বাড়ির প্রতিটি সদস্য নামে অন্তত একটি করে হলেও প্রদীপ জ্বালাবেন। এরপর আপনি বিষ্ণুদেবকে স্মরণ করে দেবী লক্ষ্মী ও কুবেরের আরাধনা করবেন। এরপর মা লক্ষ্মী ও কুবেরের কাছে আপনার যে আর্থিক সমস্যা সেটি ব্যক্ত করবেন। মা লক্ষ্মীর কাছে এবং ধনদেবতা কুবেরের কাছে প্রার্থনা করবেন আর্থিক সংকট দূর করার জন্য।
ধনতেরাসের এই সমস্ত প্রক্রিয়া করার সবচেয়ে উপযোগী সময় হল প্রদোষকাল বা স্থির লগ্ন। এই প্রদোষকাল বা স্থির লগ্ন বলতে বোঝায় সূর্য অস্ত যাওয়ার পরবর্তী দু ঘন্টা চব্বিশ মিনিট সময়কে। ঠিক এই সময়ে লক্ষ্মী দেবীর আরাধনা করা হয় আর মনে করা হয় এই সময় পূজা করলেই ঘরে লক্ষ্মী দেবী স্থির থাকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।